আমি নবী, তাদের বাপেদের নাম সহ আমি রাসূল আমার কাছে পৌঁছে যাবে। জোরে বলে, জোরে বলা গেল না? যে নবীর ভালোবাসা সালাম দেন, মনটা মদিনা শরীফের দিকে করেন, ভালোবাসায় সালাম দেন, সালাম পড়ে নবী সালাম।
يا رب صل وسلم دائما ابدا على حبيبك خير بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل আবার করেছে, আবার করেছে, ও আগামী করবে। আমার ভাইয়েরা, বাপজানেরা, ইতি করলাম, আল্লাহ তৌফিক রাখা হবে। চলে যান, যে যা খুশি মনে দেন, শরীক হন, যার যা খুশি, যার যা খুশি। দু চারটে বোন উঠে আপনারা মেয়েদের দিকে কিছু কিছু গরিবানা মতে নেন, মেয়েরাও দেন, মায়েরাও দেন, জি আপনারা কিছু কিছু শরীক হন, দেন। মায়েরা, যুবকেরা, মুরব্বীরা মহব্বত ভালোবাসা ঠিক রাখবেন। আখির জামানা অনেক রকম ফিতনা হয়ে গেল, কথা বুঝতে পেরেছেন? Sanaullah Siddiqui যদি সিলসিলার নীতির বাইরে চলি, মানবেন আপনারা? কথা বলছেন না কেন? মানলে দূরে চলে যাবেন। দাদা হুজুর কেবলার জন্য আমাকে ভালোবাসেন, আমার জন্য দাদা হুজুর ভালোবাসেন আপনারা, ঠিক না ভুল বললাম? নীতি ঠিক করেন। বেদাতি বেসারা সিলসিলার মধ্যে কোনো জায়গা নাই, ঠিক না ভুল বললাম? ফুরফুরা দরবারটা কি বেদাতি দরবার না ওয়াহাবিদের দরবার? কাদের? সুন্নিয়াতের দরবার। সুবহানাল্লাহ বলেন, জোরে বলা গেল না? ফুরফুরা শরীফের দরবারে বেদাতিরও কোনো জায়গা নাই, ওয়াহাবিরও কোনো জায়গা নাই, ঠিক না ভুল বললাম? মজবুত হন। দাদা হুজুর কেবলার ভালোবাসা ঠিক করে, যাত্রার কথায় কান দেবেন না, যাত্রার কথায় কান দেবেন না। কত রকম ফিতনা দাদা হুজুর কেবলাকে নিয়ে সমাজে কত রকম কিছু কিছু আবার হিংসুক বার হয়েছে। ও ফুরফুরা হুজুরদের কি খেদমত আছে, নাউজুবিল্লাহ বলে। লজ্জাও তোমার লাগলো না, একটু শরমও লাগলো না? শরম। মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ দাদা হুজুর একা 800 মাদ্রাসা দাদা হুজুর একা করেছে। 800 মাদ্রাসা, 800, 1100 মসজিদ দাদা হুজুর একাই করেছে। আর একটু জোরে বলা গেল না?
আপনি বলছেন ফুরফুরা হুজুরদের কি খেদমত, একটু লজ্জাও লাগলো না আপনাকে কথাটা বলতে? খুব সাবধান হবেন, আখির জামানা এটা। মুজাদ্দিদুল জামান কাল এত সম্মান, মারিফতের এত আলা দরজা আল্লাহ মিলিয়েছে। আমরা কিতাব পড়ছিলাম, বাংলাদেশে আমাদের একটা মাদ্রাসা আছে, ওই দারুণ নাজাত বলে। ঢাকা, ঢাকা নাম শুনেছেন? ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা। এই ঢাকা পার হয়ে একটা জায়গা আছে, ওটা হলো আপনার যাত্রা বাড়ি। যাত্রা বলে একটা জায়গা, যাত্রা বাড়ি। ওই যাত্রা বাড়িতে আমার একটা মাদ্রাসা, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। ঢাকা পার হয়ে কম বেশি 10 থেকে 12 হাজার খালি ছাত্র আছে, 10 থেকে 12 হাজার। সেই মাদ্রাসা থেকে এই 24-এই একটা স্মারক গ্রন্থ লেখা হয়েছে। মুজাদ্দিদে জামান আমির শরিয়ত হযরত মাওলানা শাহ আবু বকর সিদ্দিকী ফুরফুরাবী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলার উপরে একটা স্মারক গ্রন্থ লেখা হয়েছে, প্রায় 400 পৃষ্ঠার উপর, প্রায় 600 পৃষ্ঠার কিতাব কম বেশি, মোটা একটা কিতাব স্মারক গ্রন্থ লেখা হয়েছে। কিতাব আমার গাড়িতে আছে, বাড়িতেও আছে। কিতাবটা পড়ছিলাম, যত পড়ছে তত অবাক হচ্ছে, দাদা হুজুর কি নিয়ামত আল্লাহ করেছে। সুবহানাল্লাহ বললেন না? তথ্য সহকারে যে রেফারেন্স গুলো দিয়ে লেখা হয়েছে অবাক হয়ে যাবেন যে কি নিয়ামত আল্লাহ হুজুরকে করেছে। আমরা কিছুই জানি না, দাদা হুজুরের উপরে আমরা কিছুই জানি না। জীবনে পড়ছিলাম, দাদা হুজুর কেবলা দরবারে মেহমান গেলেন, মেহমানদারি করার জন্য বার করলেন খাওয়া, তারপর দিলেন বাবা, সব পাশে পাশে খাবার তুললেন। দাদা হুজুর বললে, বাবা 5টা প্লেটে খাবার আরো রেডি করে রাখো, 5টা প্লেট। ওনারা বলে, হুজুর কেউ তো নাই, আমরা এই 8 জনই আছি। আরে বাবা যা বলে শোনো, 5টা প্লেট তোলো। খাবার তুললে 5 জন মেহমান শিয়াখালায় নেমেছে, ও টাইমে পীরের বাড়ি যাব, ফুরফুরা শরীফে অন্য দহলি জেগে উঠেছে। এত অসুবিধা হয়, ওখানে থাকতে পারলেন না, ওখান থেকে চলে যায় দাদা পীরের দরবার। যে 8 জন খাচ্ছিলেন দেখেই ডাকলেন, কজন আছেন? বলে 5 জন। খাওয়া হয়েছে? বলে না, আপনাদের জন্য তো হুজুর খাবার রেডি করে রেখে দিয়েছে। আর জোরে বলা গেল না? মারিফাতের নূর, মারিফাতের নূর তার আল্লাহ ওনাকে দেখিয়ে দিয়েছে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। সেই দরবার, সে ফুরফুরা শরীফের দরবার, কে মারলো না মারলো অত দেখার সময় আমাদের নয়। আমরা আমাদের ভালোবাসার জায়গায় মজবুত। কথা ঠিক না ভুল বলছি? আখিরি জামানা এটা। এই হুজুরটাও যদি সিলসিলার এলোমেলো করে দূরে চলে যাবে, মানবেন না। না না, পাগলামির কোন জায়গা Furfura Darbar Sharif এ নাই। কিসের তুমি পাগলামি শুরু করেছো? আওলাদ যদি আওলাদের মতন হয় মাথায় তুলে রাখবেন। আওলাদ নামে আওলাদ, কাজে আওলাদের কিচ্ছু রাখে নেই, পুরো ধ্বংস করে ফেলছে। না না, ওই আওলাদের দিকে ফিরেও দেখবেন না আপনি। কিছু বুঝতে পেরেছেন না পারেন? আমি যদি আওলাদ হয়ে সিলসিলার বেখেলাপ কাজ করি, কিসের আওলাদ? আমাকে ভালোই বাসেন দাদা হুজুরের জন্য। আমি যদি সিলসিলার গোড়া কাটি, কিসের আওলাদ আমি? কথা ঠিক না ভুল বলছি? যে আমি যদি আওলাদ হয়ে সিলসিলার গোড়া কাটি দাদা হুজুরের বিরুদ্ধে আমার কথাবার্তা যায়, তাহলে আওলাদের আর কি রাখলাম জীবনে? আমি আপনাকে মানি না। আমি মুজাদ্দিদুজ জামানকে মানি, আমি পাঁচ হুজুরকে মানি, আমি পাঁচ হুজুরের আওলাদ মুরব্বী হুজুরদের মানি, তানাদের ভালোবাসা আপনাদের মানি। ব্যাগরামি পোনা করলে ফিরেও দেখবো না, তবে দাদা হুজুরের ভালোবাসা কিন্তু অন্তর থেকে মুছবো না। কথা বুঝতে পেরেছে? মজবুত থাকবেন। সব একটা করে গোল জামা তৈরি করে নেবেন। গোল জামা কলার করবেন না, গোল গলা ঘন্টি করবেন, এই নেট করবেন, নেসফুস সাক, জামার ঝুলটা হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে ঝুলটা নামবে, নেসফুস সাক, গোল জামা করবেন, কলার করবেন না, বিনা কলারে, কলার বিহীন গোল জামা, ঘন্টি আর এই নেট করবেন। শুক্রবারে যাচ্ছেন, জুমার নামাজ যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যাচ্ছেন, জলসা মাহফিলে বসেন, Furfura sharif এ যান, ওলি আল্লাহর দরবারে যাচ্ছেন, গোল জামাটা পরে যান। সব একটা করে গোল জামা বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমি এটাও বোঝাতে চাইছি না যে ফাড়া পাঞ্জাবিতে নামাজ হবে না, আমি কিন্তু এটাও কিন্তু বলি নাই, ফাড়া পাঞ্জাবি তো নামাজ হবে। কথা বুঝতে পেরেছেন? কেন মিথ্যা আপনাদের আমি বলবো? তবে সুন্নাতের কিন্তু একটা গুরুত্ব আছে। সব একটা করে গোল জামা করবেন। কথা বুঝতে পেরেছেন? বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। নীতির উপর মজবুত থাকবেন। ছেলেরা, যুবকেরা, মায়েরা, মেয়েরা, বোনেরা নামাজ পড়বেন, খবরদার নামাজ ছাড়বেন না, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। কেন নামাজ পড়েন না? কিসের শত্রু হয়ে গেল নামাজের সাথে আপনাদের? কিসের দুশ্মনী হয়ে গেল নামাজের সাথে আপনাদের? নাউজুবিল্লাহ। সব নামাজ পড়বেন। আল্লাহর রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে সবথেকে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। কিতাব এসেছে মুনকার নাকির যখন নামাজি বান্দাদের কবরে ঢুকবে, নামাজি বান্দিদের সওয়ালের জবাব নিতে মাথার দিক থেকে যাবে, দেখবে মাথার দিকে নুরানি চেহারা ধরে দাঁড়িয়ে আছে।
সরো যাই। উনি নুরানি চেহারা ধরে মাথার দিক দিয়ে বলে, এই বান্দা বান্দির কবরে মাথার দিক থেকে ঢুকতে দেবো না। কে আপনি? উনি তখন জবাব দেবে, আমি হচ্ছি নামাজ। এই বান্দা বান্দি আদায় করেছে, আল্লাহ খুশি হয়ে আমার একটা চেহারা দিয়ে দিয়েছে। আজকের দিনে এই বান্দা বান্দির কবরে মাথার দিক থেকে আপনাকে ঢুকতে দিচ্ছে না। জোরে বল, জোরে বলা গেল না? নামাজি হয়ে যা। আল্লাহ আমাদের প্রত্যেকে, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আর মা বাপের খেদমত করবেন ছেলেরা, আমার বোনেরা মা বাপের সেবা করবেন, আল্লাহ তৌফিক দাও। বলুন আমিন। সকলে বিসমিল্লাহ শরীফে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ পাঁচবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ 11 বার দরুদ শরীফ। আল্লাহ পাকের দ্বারা দোয়া চাওয়া হবে, তানা দরবারে দোয়া মাগা হবে, সকলে তেলাওয়াত করুন। আস্তাগফিরুল্লাহ। আব্দুর রাজ্জাক মিস্ত্রি হায়াত আল্লাহ কবুল করে। যে যা তেলাওয়াত করলে সকলে আমাকে কি করে দেয়, যে যার জিন্দেগির গুনার দিকে খেয়াল করে, আমি যা পড়ি সকলে আমার সাথে সাথে পড়ে। পড়ুন সকলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়ুন না বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবীরা গুনাহ থেকে তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, সকাল থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ, হাদিস শরীফ, মিলাদ শরীফ, সালাম শরীফ, Keyam Sharif, কলেমা শরীফ, দরুদ শরীফ, আল্লাহ যে সকলে পড়তে বলতে ভুল ত্রুটি আপনি দয়াময় দয়া করে মাফ করে দেন আল্লাহ। যদি খুশি সর্বপ্রথমে আল্লাহ, আল্লাহ পাক আজকে দিন ধরে ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা খাটাখাটি পানিতে ভিজে কাদা মেখে আল্লাহ কত কষ্ট করে মাহফিলটা করেছে আল্লাহ, আপনি দয়াময় দয়া করে এটাকে কবুল করে নেন আল্লাহ। খুশি হয়ে যদি সর্বপ্রথমে আল্লাহ, আল্লাহ আমাদের বাড়ি মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা মিলে কম বেশি 21 খতম কোরআন সে তেলাওয়াত করে পাঠিয়েছেন আল্লাহ। সকলে পড়তে বলতে ভুল ত্রুটি মাফ করে দেন যদি খুশি হয় সর্বপ্রথম।
দোজানে বাসা যায় না আমরা। রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিয়ে হুজুর আলম মায়ান সাহাবে কেরাম সাহাবীগণ,
হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কা শরীফ মদিনা আসু জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা, আশারে মুবাশশিরা খুলাফায়ে রাশিদিন, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে জামা শহীদি কারবালা,
तमाम নবীন সিদ্দিকিন সাদা সালিহিন
বুজুর্গানে দিন, আউলিয়া কিরাম, উলামায়ে দিন, শুহাদা কিরাম, আরে বিল্লাহ হুজুর রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, তরিকার ইমাম কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, तमाम হুজুরদের রূহ পাক সওয়াব খানা পৌঁছে দিন আল্লাহ। কলকাতা শহরে মানিক দাদা হুজুর রাসূলের নোমা হযরত ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ, খাস করে ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদুজ জামান হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। হযরত বড় হুজুর পীর কিবলা, হযরত মিজলা হুজুর পীর কিবলা, হযরত শিজলা হুজুর পীর কিবলা, হযরত ন হুজুর পীর কিবলা, হযরত ছোট হুজুর পীর কিবলা রাহমাহুমুল্লাহ, দাদু জান হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। দাদি আম্মা জান, চাচা জান, ভাই জান, চাচি জান, খালা জান, Furfura sharif মাদাফতে ফুরুষ ওলি গাউস কুতুব পীর মাশায়েখ সিলসিলার খলিফা মুরিদ মুতাকিদিন মুহিব্বিন কুল মুমিন মেমুর জিন ইনসান ইমানদার মতে প্রত্যেকে রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
এই গ্রামে যত মুর্দারা শুয়ে আছে, আল্লাহ পাক আমাদের প্রত্যেকের গ্রামে যত মুর্দারা শুয়ে আছে, ইমানদার মতে প্রত্যেকের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। আজকে বলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, পর্দার মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা, এনাদের প্রত্যেকের মা বাপ, নানা জান, দাদু জান, নানি জান, দাদি জান, মাই মুরব্বিয়ানের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ আমাদের বংশে মাই মুরব্বিদের কবর কুশাদা করে দিন। আল্লাহ আমাদের বংশে মাই মুরব্বিদের কবরটা বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ আমাদের বংশে মাই মুরব্বিদের কবরটা জান্নাতের নূর আলা নূর বানিয়ে দিন। আল্লাহ আমরা বড় গুনাহগার, খাতাকার, দয়াময় দয়া করে প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে নেক আমলের তৌফিক দিন, নামাজে রোজাদার জাকিরিন সালেক আল্লাহ ওয়ালা বানিয়ে নিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের অন্তরখানা আপনার আপনার হাবিবের মুহাব্বতের নূর দ্বারা রওশন করে দিন। আজকে অনেকে বিমার অবস্থা, তাদের বিমারকে সেবা করে দিন, অনেকে ঋণ গ্রস্ত ঋণ থেকে মুক্তি দিন, কন্যা দাস তরুণী জামাই কানা মিলিয়ে দিন, ছেলে মেয়েগুলি বাচ্চাগুলি লেখাপড়া ভালো রেজাল্ট করার তৌফিক দিন। অনেকে সংসারে বড্ড অভাব, দয়াময় দয়া করে আসমান থেকে রহমতের বরকতে দরওয়াজা খুলে দিন আল্লাহ। বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া দূর দূরান্ত থেকে হাজারো খুশি করে আপনি হাজির করিয়েছেন। দয়াময় দয়া করে হাজারো খুশি করে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আপনি পৌঁছে দেবেন আল্লাহ। রাস্তাঘাটে পথে বিপদ আপদ থেকে আপনি হেফাজত করুন। এতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, পর্দার মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা, যে যার আশা ভরসা চাওয়া পাওয়া নিয়ে দুটো হাত পেতেছে আল্লাহ, আপনি দয়াময় দয়া করে প্রত্যেকে দিলের নেক আশাকে কবুল করে দিন। আজকে এতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা চাকরি করেন, চাষাবাদ, দেশে বিদেশে থাকে, দোকানদারি করেন, দয়াময় দয়া করে প্রত্যেকের কামাই রুজিতে আপনি উন্নতি দিন, প্রত্যেকের হালাল মালে আপনি বরকত দিন। যে যার সংসারে যে যার মা বাপকে নিয়ে, বিবিকে নিয়ে, ছেলে পুলে, আল আওলাদ, পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজনদের করে নিয়ে প্রত্যেকের সংসারে হেসে কাটাবার মতন তৌফিক দিন।
আল্লাহ পাক আমার কমিটি ভাইগুলিকে আপনি কবুল করে নেন, এনাদের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। যারা যারা টাকা পয়সা দিলেন সাহায্য সহযোগিতা প্রত্যেকের দানকে আপনি কবুল করে নেন, এনাদের প্রত্যেকের বাড়িতে রহমত বরকত নাজিল, হালাল মালে উন্নতি দান। আলেম ওলামাদের খাওয়ান দাওয়ানের দায়িত্ব আমি গুনাহগার, আমার দায়িত্ব, এই দায়িত্বকে আপনি কবুল করে নেন। ওই বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। আল্লাহ যারা কোরআন শরীফ তেলাওয়াত করে পাঠিয়েছে আল্লাহ পাক তানাদের করে আপনি কবুল করে নেন, তানাদের বাড়িতে রহমত বরকত নাজিল করে দেন।
শেষ মতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাওয়ার মতো সকলকে তৌফিক দিন আল্লাহ পাক। আর দোয়া চাই মরণের আগে মাঝে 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 আমার নবী দয়া নবী নূর নবী চাঁদ মুখটা যেন স্বপনে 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 আমাদের সকলে যেন দিদার নসিব হয়।
আল্লাহ আমাদের সকলকে ঈমানি হালাত কালিমা শরীফে জিকির করতে করতে মরণ নসিব করাবে, প্রত্যেকে মরণের কবরে আযাব থেকে নাজাত দেবেন আল্লাহ। অনেকে আমাকে দোয়া চাওয়ার কথা বলেছে, তানাদেরও দিলের নেক মকসদ পুরা করে দেন। অনেকে হাজির দিয়ে চলে গিয়েছে, তানাদেরও দিলের নেক মকসদকে পুরা করে দেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
لا تقنطوا من رحمة الله
إن الله يغفر الذنوب جميعا
إنه هو الغفور الرحيم.
الحمد لله رب العالمين.
آمين آمين آمين. بحق لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله.
السلام عليكم.